তোমার একটি সন্ধ্যা দিবে আমাকে? সমুদ্রের তীরে বসে সূর্যের অস্ত যাওয়ার অপলক দৃশ্যটা দুজনে মিলে দেখব। মনের মধ্যে খুব ইচ্ছে তোমার পাশাপাশি বসে গোধূলি আলোয় আকাশের তারাগুলো গুনব। মনের মধ্যে প্রচুর ইচ্ছে কোনো এক বর্ষায় ছাদে গিয়ে আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে গানটিতে নাচ করব। চাওয়াগুলো যদিও একান্তই আমার, তবু সেগুলো তোমার হৃদয়ে স্পর্শ করবে। তোমার কাছে সেই চাওয়াগুলোর মূল্য রবে। এইটুকুই শুধু তোমার কাছে প্রত্যাশা থাকবে। তোমার অজানা চাওয়াগুলোকে হৃদয় দিয়ে বুঝে নিব, আমাকে তুমি প্রকাশ করার আগেই যেন সেগুলো সারপ্রাইজ করে দেয় তোমাকে। ভালোবাসা যেন সজীব থাকে, ছোট ছোট কিছু পাওয়ায় রাগ অভিমান জমে যেন এক একজনের এক এক বেলায়। রাগ অভিমান ভালোবাসা বাড়ায় যেমন, তেমন ছিনিয়েও নেয় কম না। একজনের অভিমান হলে অন্যজন যেন তখন ভাঙানোর দায়িত্বটা ভুলি না।